রাতে আবার কি করলা তুমি রান্না বান্না?
ওইটা ভাত হয়ে গেছে, এটা আলু সিদ্ধ করব, ভাতে দিতে ভুলে গিয়েছিলাম। আলু সিদ্ধ এটা প্রেসারে চাপিয়ে দিব, বেশিক্ষণ লাগবে না, 5 মিনিট সময় লাগবে।
তো ফের আলু ডবল করে ফের সিদ্ধ করতে হবে তোমাকে।
আর দুপুরকার ওই তো ই আছে, কি বলে, সিম ভাজা আছে, শাক ভাজা আছে, এটাই। আর গরম গরম
কখন ভাত চাপিয়েছিলাম দেখতে পাইনি।
আমার কাজ আমি ঠিক করি,
আমি এখানে বসেছিলাম তো দেখতে পাইনি।
তুমি ধ্যান দাওনি।
রান্না হয়ে গেছে তাহলে? বাহ।
ভাত রান্না হয়ে গেছে, আলুটা সিদ্ধ করে নিব। এই দেখো এখানে কেটে কেটে রেখেছি, এই দেখো আলু দেখতে পাচ্ছ।
আলুটা লীল যেমন, ওটা গলবে আবার।
কোনটা?
একটা লীল আছে দেখলাম যে।
না, লিল নাই, আমি লিল আলু রাখি না। এই দেখো আমি লিই না, আমি সবজিওয়ালার কাছ থেকে আনি না। আবার সবজিওয়ালা কি বলে জানো? সবজিওয়ালা বলে কি আমরা লিল আলুরই আমরা আলু সিদ্ধ করে খাই।
মা।
আমি বললাম কি না, আমরা কোনোদিন খাইনি, আমরা কোনোদিন খাইনি ওটা। আমরা এমনিতে লিল আলু থাকলেও আলু ভাজা তো করি না, আমরা রেখে দিই। আর ওরা বলছে কি না, কি যেন কি আলু সিদ্ধ করে খাই লীল আলু।
কেমন লাগে খেতে?
আমি খাইনি, আমি জানি না। এমনিতে তো আর একটু যদি পড়বে তো কেমনই লাগে।
এই দেখো রান্না বান্না হয়ে কিন্তু রেডি হয়ে গেছে। ওর কাজ ও কিন্তু করে নিয়েছে, আর আমরা শুধু বেকার।
এটা
দেখো মোবাইল ঘাঁটছি শুধু, তিন মান একই রকম মোবাইল ঘাঁটা। হ্যাঁ?
হ্যাঁ, আর আমাদেরকে তো এই যে কাজে লেগে যেতে হবে টাইমে টাইমে।
আর তুমি বলছো কি মেয়েদের কষ্ট নাই, ছেলেদের কষ্ট বেশি।
না, এখনো বলবো মেয়েদের কষ্ট না, কি কষ্ট, এটা বসে বসে এগুলো কাটাকুটি কি কিছুই নাই।
হুম।
আর ছেলেরা মিস্ত্রির কাজ করছে, তবুও 50 কিলোর মাথায় কড়াইয়ে করে মশলা নিয়ে এসে, আবার ফেরিতে যারা গেছে এতটা ঠান্ডায় কনকনায় বাইর হচ্ছে, হাওয়া বাতাস কতটাই লাগছে, অনেক কষ্ট ফেরিওয়ালাদের। আবার তোমার বলো এইখানে অনেক লোকের কষ্ট,
হুম। সবারই কষ্ট পৃথিবীতে, সবাই যারা যারা কাজ করে সবারই কষ্ট করে, বিনা কষ্ট কোনো কাজ নাই।
তবুও ছেলেদের বেশি কষ্ট। আর বলে
এই যে ঠান্ডাতে রান্না করছো, আসকত লাগে না তোমাকে?
কই না, এগুলো কিছুই না। এই যে ঘরের ভিতরে দেখো, কই হাওয়া বাতাস কোনো দিক থেকেই আসছে না। আমি কি সুন্দর আরাম থেকে রান্না করছি। আর এখন তুমি না হলে এখনো বাড়িতে আছো, কতটাই দাদা ভাই বোনেরা না দাদারা ভাইয়েরা কতটাই বাইরে আছে, তো তারা তো এখন কতজনই কাজ করছে বাইরে ঠান্ডায়, এই ঠান্ডাতে কতটা কষ্ট।
হুম।
দিদিরা বোনেরা তোমাদেরকে বলে দিই কি কতজনই আবার স্বামীর পয়সাকে তো কিছুই মনে করে না, তারা বেশি ফুটায় আর উড়ায়, আবার কেউ শাড়িতে উড়ায়, কেউ মেকআপে উড়ায়, কেউ আবার ফ্যাশনে উড়ায়, এসব করো না। কিন্তু দেখো দাদাদের ভাইদের স্বামীদের অনেকটা কষ্ট হয়, কামাতে কত কষ্ট হয়, ওনা উড়াতে একটুতেই সময় লাগে না, উড়াতে একটুতে উড়ে যাবে, কিন্তু কামাই করতে অনেক কষ্ট লাগে জানো, যে করে সে জানে। কিন্তু আমি যেটা আমার যেটা সেটা আমি বললাম, কিন্তু তোমরা একটু সাবধানে থেকো আর সাবধানে খরচা করো।
এটা স্বামীদেরও ভালো হবে আর তোমাদের জন্যও ভালো হবে।
1 টাকা ইনকাম করলে, 1 টাকা ইনকাম করলে 4 আনা খরচা করতে হবে নাকি?
হ্যাঁ না সেরকম না, করার মতন করবে। হ্যাঁ 4 আনা কেন কি 8 আনা করলো, একদম 1 টাকাতে 2 টাকা যে করবে সে তো করলে হবে না, 1 টাকাতে 2 টাকা করলে হবে না, যত নর্মাল চলবে অত ভালো।
হুম হুম, সে তো আছে।
হ্যাঁ কোনো সময় 1 টাকা ও করলো তো কোনো সময় 4 আনাও করতে হবে, কিন্তু দেখে শুনে করবে।
ঠিক। তো তাড়াতাড়ি করো আলু সিদ্ধ, আবার তোমার ফের মানে রাত হয়ে যাবে ফের খেতে আবার। আজ দেখো সিটি মারছে, হাঁপিয়ে যায় দিকে।
হাফিজা ও খুব দুষ্টু আমার মেয়েটা, আবার ধুতে হবে,
ও আর জ্বালাতে ভিডিও ফিডিও কিছু তোমার হবে না, বুঝতে পারলা?
এটা নতুন আলু না, আবার ধুতে হবে, না হলে কিচকিচা গালা থেকে যাবে, তার জন্য কচলে কচলে ধুয়ে নিচ্ছি।
হুম হুম। তুমি যেভাবে কচলা তোমার পানি গরম হয়ে গেছে দেখো।
না হ্যাঁ পানি গরমই আছে, ঠান্ডা ছিল প্রথমে, ঠান্ডা ছিল।
তো দেখতে পাচ্ছ রান্না বান্না কমপ্লিট, ঠিক আছে এখন।
তো রান্না বান্না চাপিয়ে দিয়েছি, আর একটু দাদাদেরকে হেল্প করিও, তাদেরকে মানে বাড়ি যেতে আসে দাদারা কি ভাইয়েরা, তাদেরকে হ্যাঁচ ঘ্যাঁচ করিও না, তাদেরকে সুখে শান্তিতে রান্না বান্না করে খাওয়াবে। হ্যাঁ মানে হাসি মুখের হাসি দিয়ে খাওয়াবে, এমনি কোনো খোটখাট করবে না। হ্যাঁ মানে ওটাই স্বামীরা ওটাই চায়, আর কিছুই নয়।
তো
হ্যাঁ আজকার মতন শুভরাত্রি, আবার কালকে ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
তো আজকের মতো
তো আমি আজকে এই আলু সিদ্ধটা করে নিই, না হলে আমার আলু সিদ্ধ আজকে হবে না। তো এই দেখো
এখন প্রেসারে চাপাতে হবে তো নাকি?
প্রেসারে চাপিয়ে দিব। তো ঠিক আছে, আজকার মতন গুড নাইট।
রাখছি।
হ্যাঁ আর কাল সকালে আবার ফিরবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি। তো সবাই ভালো থেকো, আর আমাকেও ভালো করে মানে একটু দোয়া করো যেন আমার এগিয়ে যেতে পারি। আর কেউ মনে দুঃখ করো না, আমি এই কথাটা বললাম। তো আমার যেটা ভালো লাগলো আমি সেটা বললাম, এবার তোমাদেরকে ভালো লাগলো বা খারাপ লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও জানাবে আর খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, সাবস্ক্রাইব লাইক শেয়ার করবে, আমার ভিডিওটাকে আর পুরোটা দেখবে।